আমাদের অত্যন্ত প্রিয় গুণীজন এবং যিনি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত সঙ্গীত শিল্পী এবং জাতীয়তাবাদী দলের জাসাস, জাতীয়তাবাদী সমাজতান্ত্রিক দল জাসাসের সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রূপক চৌধুরী মহোদয়কে সঙ্গীত পরিবেশনের জন্য অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ। এখানে আমাদের শ্রদ্ধেয় নেতা, আমাদের বড় ভাই, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আবেদ রেজা ভাইয়ের সাথে দেখা হয়েছে। আমি ত্রাণ দিবার লাগি আইসলাম, লইয়া আইসলাম। তখন আমি পারাবতে যাইমু কি ঢাকা আর কি। তখন তাইন আমরারে খুব মায়া করে কইলা যে ওই বিষয়ে আমরা একটু সহযোগিতা করে, আমরা একটু সময় দিয়ে যাও। তো আমরা সিলেটের আরো জীবন্ত কিংবদন্তি বলা যায়, শাহ আব্দুল করিম। মানে গুণী মানুষ কোনোদিন তো মরে না, এটা তো সারা জীবন মানুষের মাঝে থাকে আর কি। তো তাইনর একটা গান গাইতাম আর কি।
চন্দ্র সূর্য বাইন্ধা আছে নাওয়েরই আগায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মিস্তুরি নাও বানাইছে, কোন মিস্তুরি নাও বানাইছে, কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আরে ও আমার দরদি হাইরে পাগল বানাইলি রে আমারে। ওরে তুই আমারে করলি পাগল, তুই আমারে।
জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব রূপক চৌধুরীর দুটি গান শুনেছেন। তিনি মৌলভীবাজার জেলায় ত্রাণ কার্যক্রমে মৌলভীবাজার সমিতির পক্ষ থেকে এসেছিলেন। আমাদের সাথে হঠাৎ কুলাউড়ায় দেখা, আমরা তাকে নিয়ে এসেছি। কুলাউড়াবাসী সবসময় গুণী মানুষের সম্মান করে। আমরা তাকে, তার এই যে উদ্যোগ, ঢাকা থেকে এখানে আসা, মানুষের কাছে যাওয়া, আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তার জ্ঞাতার্থে বলছি, কুলাউড়া বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ ব্যাপকভাবে কুলাউড়ার ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করছে, বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে, মানুষ তার ঘরবাড়ি হারিয়েছে, তাদেরকে সান্ত্বনা দিয়েছে, পানিবন্দী মানুষকে উদ্ধার করেছে। আমরা দিনরাত নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আপনাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা যে যতটুকু পারেন, যে যেভাবে পারেন, বন্যার কার্যক্রমে অংশগ্রহণ করেন, ত্রাণ তৎপরতায় অংশগ্রহণ করেন। আমরা এখন আনুষ্ঠানিকভাবে কুলাউড়াবাসীর পক্ষ থেকে জনাব রূপক চৌধুরীকে গণসংবর্ধনায় পুষ্পস্তবক অর্পণ করব। আমরা সবাই আনুষ্ঠানিকভাবে তাকে করব। একটা করতালি, একটা স্লোগান।
সৈনিক, সৈনিক, বাংলার সৈনিক, এক হও, এক হও। এক হও, লড়াই করো। ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
বিএনপির পক্ষ থেকে আহমেদ রেজার পক্ষ থেকে রূপক।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।